সুপ্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরার সদর উপজেলার এগারো নম্বর ঝাউডাঙ্গা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে ছয়গেরা গ্রামে। এখানেই আজ রাত সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে দুর্ধর্ষ ডাকাতি হয়েছে। ডাকাতি হয়েছে ছয়গিরা গ্রামের আব্দুল মান্নানের বাসায়। তিনি একজন কর্মজীবী এবং অনেক পরিশ্রমী মানুষ। তার বাসায় আজ সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে ডাকাত দলটি তালা ভাঙে। দেখতে পাচ্ছেন এনার হাতে যে দুইটি তালা আছে, এই তালা দুইটা ভেঙেই এই ঘরের ভিতরে প্রবেশ করেন। তিনি পেশায় একজন রাস্তার যে পিচ ঢালাই দেয়, সেই পিচ ঢালাই দেওয়ার একজন শ্রমিক। এই আব্দুল মান্নান যে নগদ অর্থ সঞ্চয় করে রাখছিল, সেই নগদ অর্থ সঞ্চয়কৃত টাকা এই যে বাক্সটি আছে বাক্সর ভিতরে রাখছিল। আর এই ডাকাত দল এসে বাক্স থেকে দেখ কি পরিমাণ এলোমেলো করে রেখেছে। দেখতে পাচ্ছেন এখানে যে বাক্সর ভিতরে লেপ, তশক, অন্যান্য যে জিনিসপাতি আছে, এখানে নগদ অর্থসহ তাদের বাসা থেকে কিছু স্বর্ণ চুরি হয়ে গেছে। আর আসলে আব্দুল মান্নান একজন শ্রমিক, সেই শ্রমিকের টাকা এই ডাকাত দলটি নিয়ে গেছে। আব্দুল মান্নানের একটি চাওয়া, সে যেন সঠিক বিচার পায়। ডাকাত দলটি কিন্তু আব্দুল মান্নানের বাসা থেকে চুরি করে ক্ষান্ত হন নাই। তার বাড়ির পাশে তার যে ছোট ছেলের বাড়ি থেকেও নগদ ষাট হাজার টাকা সহ হাতের রুলি এবং চেন, স্বর্ণের অলংকার সহ অনেক সামগ্রী চুরি করে নিয়ে গেছে। সেটাই আপনাদের সামনে তুলে ধরব। এটাই হচ্ছে আব্দুল মান্নানের ছোট ছেলের বাসা। এই ছোট ছেলের বাসা থেকেও কিন্তু ডাকাত দলটি চুরি করেছে। আমরা সেটা আপনাদেরকে দেখাবো। আব্দুল মান্নানের ছেলে ছোট ছেলের বাসায় এসে প্রথমে যে বারান্দার গেটটি আছে, গেটটির যে লক আছে, লকটা কিন্তু ডাকাত দলটি ভেঙে ফেলে। ভেঙে ফেলার পরে এই দুইটা ঘর আছে এই বাড়িতে, এই দুইটা ঘরের ভিতরে কিন্তু ডাকাত দল অতিক্রম করে। এখানে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, আসলে এই ঘরের অবস্থা কিন্তু একদম জরাজীর্ণ করে ফেলেছে। এই বাক্স থেকে কোথায় কিভাবে টাকা ছিল, স্বর্ণের অলংকার ছিল, তারা কিন্তু এখান থেকে বের করে নিয়ে গেছে। আর ঘরের ভিতরে কিন্তু তছনছ করে ফেলছে। এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এ সাইডে যে শোকেসটি আছে, শোকেস থেকেও কিন্তু প্রত্যেকটা জিনিস একে একে নামিয়ে তারা কিন্তু তল্লাশি চালিয়েছে। প্রথমে এই ঘর ঠিক থেকে পার্শ্ববর্তী যে ঘরটি আছে, এই ঘরের ভিতরেই ডাকাত দলটি প্রবেশ করে। ডাকাত দলটি প্রবেশ করে এই ঘরের ভিতরে দুইটা ব্যারেল ছিল চাউলের। চাউলের ব্যারেল দেখতে পাচ্ছেন, ঢাকনাটা কিন্তু ভাঙার চেষ্টা করছে, ভিতরে কি কি আছে তারাও কিন্তু সেটা তছনছ করার চেষ্টা করছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি যে শোকেজের যে ডোয়ার আছে, ডোয়ার প্লাস হচ্ছে খাটের যে লেপ তশক আছে, তারা কিন্তু তছনছ করছে। আর এ সাইডে যে ব্যারেলটাও আছে সেটাও কিন্তু তারা পরিকল্পিতভাবে তল্লাশি করছে। ভুক্তভোগী যে পরিবারটি আছে তার মুখ থেকেই আমরা শুনবো আসলে কেমন স্বর্ণের অলংকার এবং টাকা কেমন পরিমাণ তারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা শুনবো। আসলে আপনার বাসায় কেমন নগদ অর্থ, টাকা এবং স্বর্ণের অলংকার ছিল এবং কোথায় কিভাবে রাখছিলেন সেই বর্ণনাটা একটু আমাদেরকে দিবেন।
আমার বাড়িতে পঞ্চাশ হাজার টাকা ছিল, তিন জায়গায় রেখেছিলাম শাড়ির ভাঁজে ভাঁজে। পুরোনো শাড়ি, সেসব শাড়িগুলো আমার লাগে না, এই জন্যই তো মনে করেছিলাম কি যে ওখানে রাখি, ভাগে ভাগে রেখেছিলাম। আর সোনার জিনিস মনে করেন এক জোড়া রুলি, দুই জোড়া দুল, দুই দুটো আংটি, তিনখান চেন, আবার ওই ছোটো ছোটো ঘুগরি ইডা ওডা সব আছে একটা কৌটোর ভিতরে করে। তাই জানি বাক্সের ভিতরে চুরি হয় বলে তাই চালির ব্যারেলের ভিতরে মধ্যেখান পর্যন্ত থুইলাম। তারই পরে দেখি মধ্যেখান পর্যন্ত সেখানে নেই। মিক্সির মধ্যে এমনি সবসময় ব্যবহার করার জন্য তিনশো টাকা রেখিলাম, তাও নেই সেইখানে। যে পঞ্চাশ ও চালির ব্যারেলের ভিতরে রেখিলাম।
স্বর্ণের অলংকার কোথায় রাখছিলেন? টাকাও চালের বাড়ির ভিতরে?
না, টাকা ছিল ওই শোকেসের ভিতরে, শাড়ি আছে পুরোনো শাড়ি, শাড়ির ভাঁজে ভাঁজে রেখিলাম।
আসলে যখন ঘটনাটি হ্যাঁ আসলে যখন ঘটনাটি ঘটে সেই সময় আপনি কোথায় ছিলেন?
তিন তিন প্রকার। আমি তখন আমার ওই আব্বাদের বাসায় ছিলাম।
আব্বাদের বাসায় কি পাশেই?
হ্যাঁ, পাশে।
কেমন টাইমে গিয়েছিলেন
গিয়েছিলাম ওই মাগরিবের নামাজের পরপরই, প্রায়
আর ফিরে আসছিলেন কখন?
সাড়ে সাতটার দিকে ফিরে আসি।
সুপ্রিয় দর্শক, অর্থাৎ সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে সে বাড়ি থেকে তার পার্শ্ববর্তী যে বাবার বাসা আছে সেখানে গিয়েছিল, ঠিক সাড়ে সাতটার ভিতরে আবার এই বাড়িতে ব্যাক করছিল। অর্থাৎ এই ঘটনা থেকে আমরা ধারণা করতে পারি সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে সাতটার ভিতরেই এই ডাকাত দলটি বাড়ির ভিতরে প্রবেশ করে। ইতিমধ্যে ঘটনাস্থলে সাতক্ষীরা সদর থানার এসআই প্রবীর কুমার দাস ঘটনাস্থলে এসে পরিদর্শন করে ভুক্তভোগী পরিবারকে আশ্বাস দেন তারা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন।